হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? মিষ্টিস ব্লগের নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই মাছটা দেখে তোমরা কি চিনতে পারছো এটা কি মাছ? আমরা যার কাছ থেকে মাছ নিই তো সেই কাকুটাই আজকে সকালবেলাতে এই রকম একটা বড় সাইজের মাছ দিয়ে গেছে। কত বড় দেখেছো মাছটা? আর এই মাছটা এত পিচ্ছিল গাটা যে আমার মায়ের হাত থেকে বারবার ফসকে যাচ্ছিল। প্রথমেই আমার মা এই মাছটাতে মাছের গায়ে ছাই লাগিয়ে মাছের গায়ের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছে। আমাদের বাড়িতে মা ছাড়া মাছ সেরকম কাটার মতন কেউই নেই। আমি তো এত বড় বড় মাছ কাটতেই পারবো না, তো সেই জন্যই মাই মাছগুলো কাটে। তো দেখো মাথাটা আগে কেটে নিল, মাথাটাও কত বড় সাইজের। তোমাদেরকে তো বলাই হলো না যে এটা কি মাছ। তোমরা কি কেউ চিনতে পেরেছো এখন অবধি এই মাছটা কী মাছ? ঠিক আছে, আমিই বলে দিচ্ছি, এটা হচ্ছে গজাল মাছ। তো গজাল মাছ আমরা খাই, অনেকেই আছে গজাল মাছ পছন্দ করে না, খায় না, বাড়িতে তোলে না, কিন্তু আমরা এই সমস্ত মাছগুলো খাই। তো আমার মা দেখো মাছগুলো পিস পিস করে কেটে নিচ্ছে। তো মাকে বলেছিলাম যে এই মাছটা খুব একটা বেশি পাতলা পাতলা করতে না, গায়ে একটু মোটা মোটা রাখতে। তো এরকম সাইজ করে মা কেটেছে। আর এই মাছটা না পুরোপুরি এক কেজি ওজনের না, ওই নশো গ্রামের মতন। তো দেখো মাছগুলোর পিস করা হয়ে গেছে। তোমরা বলো তো এখানে কতগুলো মাছের পিস আছে? মাছগুলো কাটা হয়ে গেছে আর তারপরে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। যেহেতু মাছগুলোতে একটু ন্যালসো ন্যালসো থাকে, সেই জন্য মাছ ধোয়ার সময় কিছুক্ষণ লবণ দিয়ে মাছগুলো ভিজিয়ে রাখলে মাছের ওই ন্যালসো ভাবটা কেটে যায়। তো আমরাও মাছগুলো কিছুক্ষণের জন্য লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আবার চার থেকে পাঁচবার খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে মাছগুলোতে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি আর কড়াইতে সর্ষের তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে এবারে মাছগুলোকে ভালো করে ভেজে তুলে নিতে হবে। মাছগুলো ভাজা হতে হতে চলো এদিকে আমরা ততক্ষণে মশলাটা রেডি করে ফেলি। আজকের রান্নাটা কিন্তু আমার মাই করবে, আর মা এখানে শিলনোড়াতে আজকে মশলাটা বেটে নেবে। তো আমার মা এখানে নিয়েছে জিরে, তার সাথে নিয়েছে এখানে হচ্ছে ধনে, আর নিয়েছে আদা আর কাঁচা লঙ্কা। দিয়ে এবারে এই মশলাটাকে খুব ভালো করে শিলনোড়াতে বেটে নেওয়া হবে। তোমরা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারো, তবে আমার মা বেশিরভাগ রান্নাবান্নাতেই শিলনোড়াতে বেটে দিতেই বেশি পছন্দ করে। মিক্সিতে আমরা পেস্ট করি যখন খুব তাড়াহুড়ো থাকে, বা আমি যখন রান্না করি তখন আমি মিক্সিতে পেস্ট করি। তো দেখো এদিকে আমাদের মশলাটা কিন্তু বাটা হয়ে গেছে। আর এটা বাটা হয়ে গেলে এবারে এর মধ্যে কয়েক কোয়া রসুন দিয়ে দিতে হবে। দিয়ে রসুনটাকে ভালো করে আবার বেটে নিতে হবে। এই মাছটাতে আবার রসুন বাটা দিতে হয়। তো রসুনটাও আমাদের কিন্তু প্রায় বাটা হয়ে গেছে। আর বাদ বাকি যে মাছগুলো ছিল সেই সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এবারে চলো তাহলে রান্নাটা আমরা বসিয়ে দিই। মাছ ভাজা তেলের ভিতরেই আমরা এখানে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো বেশ বড় বড় করে কাটা হয়েছে। দিয়ে এবারে আলু ভাজার মধ্যে অল্প করে লবণ আর হলুদ দিয়ে দেওয়া হলো। দিয়ে এবারে আলুগুলোকে লাল লাল করে ভেজে আমরা আলাদা একটা পাত্রে তুলে রাখবো। আলু ভাজাও হয়ে গেছে। এবারে এই তেলের ভিতরেই ফোড়নের জন্য গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম।
দিয়ে ফোড়নটা যে একটু লাল লাল হবে তখন এর মধ্যে ওই দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে এবারে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আজকে কিন্তু এই রান্নাটা পুরোটাই আমার মা করছে, আমি শুধু জাস্ট ভিডিও করছি মায়ের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এবারে এর ভিতরে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কুচি। তো টমেটোটা যতক্ষণ না নরম না হবে ততক্ষণ কিন্তু টমেটোটা আমরা ভাজবো, টমেটো আর পেঁয়াজটা একসাথে ভাজবো। টমেটোটা কিন্তু এবারটাতে একদম নরম হয়ে গেছে। এবারে আমরা যে মশলাটা করে রেখেছিলাম, গোটা জিরে, গোটা ধনে, তারপরে আদা আর কাঁচা লঙ্কার যে পেস্টটা আমরা বানিয়ে রেখেছিলাম, মানে শিলনোড়াতে বেটে রেখেছিলাম, সেই মশলাটা আমরা দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম রসুন বাটাটা। দিয়ে এবারে এর ভিতরে দিয়ে দিচ্ছে আমার মা হলুদ গুঁড়ো আর লবণ। আর এবারে মশলাটা কষার জন্য এর ভিতরে দিয়ে দিলাম একদম সামান্য অল্প করে মশলা ধোয়া জল, নাহলে মশলাটা একদমই কষানো যেত না। তো দেখো মশলাটা কষা হতে হতে এবারে আমি ওপর থেকে দিয়ে দিলাম এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা খুব সুন্দর আসে। এবারে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেলটা বের হচ্ছে। মশলাটা কষিয়ে এবারে এর মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। এবারে আলু আর মশলা এই দুটো একসাথে পাঁচ থেকে সাত মিনিট মতো খুব ভালো করে কষিয়ে নিতে হবে, যেন মশলার ওই কাঁচা গন্ধটা চলে যায় আর আলুর সাথেও মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। আর এবারে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। এখানে কিন্তু গরম জলটাই দিতে হবে, ঠান্ডা জল একদমই দেওয়া যাবে না। তো এখানে আমি পরিমাণ মতো গরম জলটা দিয়ে দিলাম, যেহেতু তোমরা দেখতেই পেলে মাছও রয়েছে অনেক পিস আর আলুও রয়েছে কিন্তু অনেকগুলো, সেই জন্য জলটা একটু বেশি করেই দিতে হলো, নাহলে আলুগুলো সিদ্ধ হবে না। আর মাছটাও আর কি যখন আমরা দেবো ঝোল ফুটলে মাছটাতেও অনেকটা ঝোল টেনে নেবে। আর এবারে আমরা ঢাকনা দিয়ে রেখেছিলাম কিছুক্ষণের জন্য, যাতে ঝোলটা ভালোভাবে ফুটে আসে। ঝোলটা ফুটে আসলেই তারপরে এর ভিতরে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে এবারে আলু মাছ সমানে একভাবে ফোটাতে হবে যতক্ষণ না আলুটা সিদ্ধ না হয়। এবারে মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণের জন্য আমরা ঢাকনা দিয়ে রেখে দেবো। আর তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু মশলা কষানোর সময় লবণ দেওয়া হয়েছে, ঝোলে লবণ দেওয়া হয়নি, সেই জন্য এখানে লবণটা দিয়ে দিলাম। আর ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আবার কিছুক্ষণের জন্য। তো দেখো ঝোল কিন্তু ফুটে গেছে, গাঢ়ও হয়ে এসেছে আর আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে। তো এবারটাতে নামানোর আগ দিয়ে ওপর থেকে ছড়িয়ে দেবো গরম মশলা গুঁড়ো, দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নামিয়ে নেবো। আর মাছগুলোকে কিন্তু খুব সাবধানে নাড়তে হবে, নাহলে ভেঙে যাবে। এই গজাল মাছ কিন্তু আমাদের বাড়িতে আমার, আমার পাপার, মায়ের তিনজনেরই ভীষণ প্রিয়। আমাদের খুব ভালো লাগে এই গজাল মাছ। আর এরকমভাবে যদি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করা হয় তাহলে তো আর কোনো কথাই নেই। রেডি হয়ে গেছে আমাদের কিন্তু গজাল মাছের ঝোল। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও আর শেয়ার করে দিও। আর যারা নতুন আছো এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়।
আর তোমরা এইভাবে গজাল মাছ বাড়িতে রান্না করে খেয়ে দেখবে আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন হয়েছে।